ফরিদপুর বাংলাদেশের কেন্দ্রীয় অংশে অবস্থিত একটি জেলা, যা তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক তাৎপর্য এবং কৃষি প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এটি ঢাকা বিভাগের একটি জেলা এবং পদ্মা নদীর তীরে অবস্থিত। জেলাটি প্রায় 2072 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এবং ফরিদপুর সদর, বোয়ালমারী, আলফাডাঙ্গা, মাদারীপুর, ভাঙ্গা, নগরকান্দা এবং চরভদ্রাসনের মতো কয়েকটি উপজেলায় বিভক্ত। উর্বর সমভূমি এবং অসংখ্য জলাশয় সহ এই অঞ্চলের একটি বৈচিত্র্যময় ভূসংস্থান রয়েছে, যা এটিকে একটি অপরিহার্য কৃষি কেন্দ্র করে তুলেছে। পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী, ফরিদপুরের পশ্চিম সীমানা বরাবর প্রবাহিত হয়, যা জেলায় উৎপাদিত ফসলের জন্য গুরুত্বপূর্ণ সেচ প্রদান করে। ধান, পাট, আখ এবং বিভিন্ন ফল চাষের প্রধান ফসল সহ কৃষি হল অধিকাংশ জনসংখ্যার প্রাথমিক পেশা। ফরিদপুরের একটি সমৃদ্ধ ঐতিহাসিক পটভূমি রয়েছে, যেখানে বেশ কিছু প্রাচীন নিদর্শন ও প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে। এই জেলাটি অসংখ্য মসজিদ, মন্দির এবং ঐতিহাসিক কাঠামোর আবাসস্থল, যা শতাব্দী ধরে বিভিন্ন সংস্কৃতির প্রভাব প্রতিফলিত করে। উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থানগুলির মধ্যে মথুরাপুর দেউল হল ১-২ শতকের একটি প্রাচীন হিন্দু মন্দির, যা জটিল পোড়ামাটির শিল্প এবং স্থাপত্যের উজ্জ্বলতা প্রদর্শন করে। জেলাটি তার সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য স্বীকৃত, যেখানে ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং উৎসবগুলি মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বার্ষিক বসন্ত উৎসব বা বসন্ত উৎসব হল একটি প্রাণবন্ত উদযাপন যা স্থানীয় এবং দর্শকদের একইভাবে আকর্ষণ করে। শিক্ষা ফরিদপুরের আরেকটি গুরুত্বপূর্ণ দিক। এই অঞ্চলের বুদ্ধিবৃত্তিক উন্নয়নে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান অবদান রাখছে। জেলায় স্কুল, কলেজ এবং একটি বিশ্ববিদ্যালয় রয়েছে, যা যুবকদের জন্য শিক্ষার সুযোগ প্রদান করে। যদিও ফরিদপুর তার ঐতিহাসিক ও সাংস্কৃতিক শিকড়কে আলিঙ্গন করে, এটি আধুনিকায়ন ও উন্নয়নের জন্য প্রচেষ্টা চালায়। অবকাঠামো প্রকল্প, স্বাস্থ্যসেবা সুবিধা এবং জীবনযাত্রার মান উন্নয়নের উদ্যোগগুলি চলমান রয়েছে, যা বাংলাদেশের এই গতিশীল জেলার জন্য একটি ভারসাম্যপূর্ণ বৃদ্ধির গতিপথ নিশ্চিত করছে।